সো গাইস, আসসালামু আলাইকুম, it's me Noman Hossain, welcome my new video. Guys, আজকে কথা বলবো নেইমারকে নিয়ে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করতেছো যে ভাই, নেইমার কি আমাদের ডিএলএস গেমে আসবে? তাই ভাবলাম এই নিয়ে একটা ভিডিও করা দরকার। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মূলত নেইমার আমাদের গেমে কেন নাই, এটা তোমরা কম বেশি সবাই জানো। এখন তোমরা সবাই প্রশ্ন করতে পারো যে ভাই, নেইমার কি তাহলে আমাদের ডিএলএস গেমে অ্যাড হবে না? নেইমার যদি ক্লাব চেঞ্জ করে তাহলে আমরা নেইমারকে শিওর পেতে যাচ্ছি। গাইস, এখন হচ্ছে শীতের মৌসুম, শীতের মৌসুমে প্লেয়াররা ক্লাব চেঞ্জ করে থাকে। নেইমার যদি অন্য কোনো ক্লাবে যায় তাহলে আমরা নেইমারকে ডিএলএস গেমে ব্যাক পেতে পারি। তাছাড়া আর একটা উপায় আছে, ডিএলএস ছাব্বিশে আপডেটের পর নেইমারকে চ্যাম্পিয়ন কার্ডের ভিতর দিলেও দিতে পারে এফটিজি। যদি নেইমার চ্যাম্পিয়ন কার্ডের ভিতর আসে তাহলে আমাদের নিতে অনেক ডায়মন্ড খরচ হবে। তাই বলি তোমরা এখনই ডায়মন্ড খরচ করো না, সামনে আরও ভালো কিছু আসতে যাচ্ছে। ডায়মন্ডের সাথে সাথে তোমরা কয়েনও গুছিয়ে রাখতে পারো, কারণ কয়েন দিয়েও আমাদের ভালো ভালো প্লেয়ার দিতে পারে। এবং এজেন্ট, এজেন্টও তোমরা গুছিয়ে রাখো, কারণ নেইমার যদি আমাদের আপডেটের পর চ্যাম্পিয়ন কার্ডের ভিতর আসে তাহলে আমরা বেশি দিন সময় পাবো না। তাই আমাদের আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর আপনারা কী টাইপের ভিডিও চান আমার থেকে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।